বাংলাদেশ ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, বেশ কয়েক সপ্তাহের নাটকীয়তার পর এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু প্রশ্নটা হলো, কেন? বিশ্বকাপের মতো এত বড় একটা আসর কোনো দল কেন বয়কট করবে? এর পেছনে কারণগুলো একটু খুঁজে দেখা যাক। তো এই যে চূড়ান্ত সিদ্ধান্ত, এটা কিন্তু হুট করে একদিনে আসেনি। এর পেছনে আছে কয়েক সপ্তাহের টানাপোড়েন আর বেশ কিছু নাটকীয়তা। চলুন দেখি ঠিক কিভাবে পরিস্থিতি এই পর্যন্ত গড়ালো। মানে বাংলাদেশের সামনে অপশন ছিল খুবই পরিষ্কার, হয় ভারতে গিয়ে খেলতে হবে, না হলে বিশ্বকাপ থেকেই সরে দাঁড়াতে হবে। এমন একটা কঠিন পরিস্থিতিতে বাংলাদেশ কিন্তু তাদের অবস্থানেই অটল থাকল। তো পুরো ঘটনাটা শুরু হয় কয়েক সপ্তাহ আগে। তখন থেকেই একটা চরম অনিশ্চয়তা চলছিল। প্লেয়াররা একটা সমাধানের আশা করছিলেন, কিন্তু শেষমেশ বাইশে জানুয়ারি যখন ক্রীড়া উপদেষ্টার সাথে ফাইনাল মিটিংটা হল, তখনই এই নাটকের অবসান ঘটল। তাহলে আসল কারণটা কি? মানে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ কি বলছে এই বয়কটের পেছনে? আজকে একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং ছিল, যেখানে বিশ্বকাপ স্কোয়াডের প্লেয়ারদের সাথে বসেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল আর বোর্ডের বড় কর্মকর্তারা। আর সেখানেই কিন্তু ফাইনাল ডিসিশনটা জানিয়ে দেয়া হয়। মিটিংয়ের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল মিডিয়ার সামনে এসে মাত্র একটা লাইনেই কিন্তু সবটা পরিষ্কার করে দেন। তার ওই একটা কথাই এখন বিতর্কের কেন্দ্রে। আর এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে অভিযোগের তীরটা আসলে কার দিকে। সুবিচার না পাওয়া বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? মূল অভিযোগটা উঠছে সরাসরি আইসিসির বিরুদ্ধে, তাদের দ্বিমুখী নীতি নিয়ে। বলা হচ্ছে তারা এক এক দেশের জন্য এক এক রকম নিয়মকানুন ব্যবহার করছে। আর এখানেই কিন্তু মূল সমস্যাটা চোখে পড়ছে। অভিযোগটা হলো, ভারত যখন পাকিস্তানে খেলতে রাজি হচ্ছিল না, তখন আইসিসি ঠিকই একটা সমাধান বের করে ফেলেছিল, কিন্তু বাংলাদেশের বেলায় সেই একই চেষ্টা কেন করা হলো না? এই যে একটা বৈষম্যের অভিযোগ, এটাই কিন্তু ক্ষোভের মূল কারণ। কিন্তু ভাবার কারণ নেই যে এই সিদ্ধান্তের প্রভাব শুধু বাংলাদেশের মধ্যেই থাকবে, বরং এটা পুরো ক্রিকেট বিশ্বে একটা বড়সড় সংকট তৈরি করতে পারে। বাংলাদেশের এই সিদ্ধান্তের পর পুরো ব্যাপারটা এখন আন্তর্জাতিক রূপ নিয়েছে। বিশেষ করে পাকিস্তানের জিও নিউজের একটা রিপোর্ট নতুন করে জল্পনা তৈরি করেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। দেখুন পরিস্থিতিটা কত দ্রুত বদলাচ্ছে। প্রথমে বাংলাদেশ সরে দাঁড়ানোর ঘোষণা দিল, আর এখন শোনা যাচ্ছে বাংলাদেশ যদি না খেলে তাহলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কটের পথে হাঁটতে পারে। মানে সংখ্যাটা গিয়ে দাঁড়ালো দুয়ে। একটা না, দুটো বড় ক্রিকেট খেলুড়ে দেশ বিশ্বকাপ থেকে নাম তুলে নিতে পারে, এটা কিন্তু পুরো টুর্নামেন্টের জন্যই একটা বিশাল ধাক্কা। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই, এই দুটো বড় দল ছাড়া বিশ্বকাপের ভবিষ্যৎ কি? ক্রিকেটের সবচেয়ে বড় এই টুর্নামেন্টটা কি তার আসল জৌলুস হারিয়ে ফেলবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।